কাকা কোথায় থেকে আসছেন?
গোপালপুর।
গোপালপুর থেকে আসছেন?
জি।
গোপালপুর কি কোনো দোকান আছে নিজস্ব নাকি?
আমার নিজের দোকান।
এই মিষ্টির ওজন কতটুকু?
এরকম 1.5 কেজির মতো হবো।
1.5 কেজি। কত করে বিক্রি করতেছেন?
300।
300 টাকা কেজি। একটা 1.5 কেজি হবে?
হ্যাঁ।
একজনের পক্ষে এটা খাওয়া সম্ভব একা?
না, একা আবার দুই আবার খাইয়া ফেলায়, আবার খাইয়া হ্যাঁ, খায় আবার।
খাইয়া ফেলায় না?
আবার কেউ কেউ খায়, আবার কেউ দুইজনে খায়।
আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. এই মুহূর্তে অবস্থান করছি পাগল ফালু চানের দরবার শরীফে। আমাদের এই ফালু চানের দরবার শরীফটি টাঙ্গাইলের সখীপুরে দারিয়াপুর গ্রামে অবস্থিত। প্রতি বছরই এই মেলাটি জানুয়ারি থেকে শুরু হয়ে যায়। তো এখানে এসে মাথা নষ্ট হয়ে গেছে, কারণ এখানে যে মানুষজন এবং দোকানপাট, ওরে আল্লাহ! তো এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, সকল প্রকার দোকান কিন্তু এখানে রয়েছে। আপনি কাপড় থেকে শুরু করে যত যাবতীয় কসমেটিক্স বলেন, সকল কিছু, খাবার দাবার, মিষ্টি, বড় বড় মিষ্টি দেখালাম আপনাদের, সকল প্রকার কিন্তু এখানে পণ্য সামগ্রী আপনি পেয়ে যাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আপনি কি পাবেন না এখানে এসে। লোকজন কিন্তু কমে গেছে, যেহেতু প্রশাসনের একটা ঝামেলা ছিল।
লন, এই যে এদিকে 60 টাকা লন, মাত্র 60 টাকা লন, এদিকে 60 করে লন, ভিতরে 150, খালি 150 লন, খালি 60 টাকা লন, এই পাশে 60 টাকা লন, মাত্র 60 টাকা।
বাইরের ওজন কত? 2.5 কেজি। কত করে বিক্রি করতেছেন? 450।
আচারের মেলা বলো।
এখানে পাচ্ছেন আপনি হরেক রকমের আচার।
ছোট কদমা কত কিলো?
ছোট কদমা বর্তমান 160 টাকার থেকে 70 টাকা বেচা কিনে হইতেছে।
আর বড় কদমা?
বড় কদমাও 170, 50, 60 এরকম।
একটা হাতে নেন, একটা হাতে নেন।
হাতে এখন বর্তমান বেচানি খুব মুন্দা।
ওজন কতটুকু?
এটা আছে আপনার 1 কেজি 500।
1 কেজি। এটা কি কলসি কদমা এটা?
500।
হ্যাঁ,
এটা কলসি কদমা বলে এটা রে।
আপনার কতদিন ধরে আসছেন এখানে?
আমরা 17 দিন আইছি, 17 দিন মেলা।
17 দিন। মেলা শেষ হবে কবে?
17 আজকে তো শেষ হওয়ার কথা ছিল, কিন্তু থাকতে হবে আরো 2-4 দিন।
লোকজনের সমাগম কিরকম ছিল?
লোকজনের সমাবেশ ভালো আছে, অনেকটা ভালো আছে, কিন্তু বেচাকিনি নাই।
বেচাকিনি নাই, বেচাকিনি মন্দা।
না, মন্দা, খাওয়া নিয়ে কষ্ট হয়ে গেছে গা।
এগুলা খাবেন যেগুলো নিয়ে আসছেন, এগুলা খাবেন,
না, মুরগি নাই, কিছুই নাই,
হয়ে যাবে সব। রিজিকের মালিক আল্লাহ।
তাতে 100 বার। আর আপনারা দোয়া করেন একটু।
এটা কি?
এটা হলো বাতাসা, ফেনি বাতাসা বলে এটারে।
ফেনি বাতাসা, মিষ্টি বাতাসা,
হ্যাঁ, মিষ্টি বাতাসা। এটা টানা, এটা টানা
আজারে গুড় বানাইছে, এটা আজারি গুড়, আর ছোট ছোট
হাজারি গুড়।
হাজারি গুড়।
গুড় আজারি।
ওকে।
তো গাইস, এই হচ্ছে ফালু চানের দরবার শরীফ। এখানে মানুষজন এসে মোমবাতি প্রজ্বলন করে এবং অনেকে এসে ভক্তি দেয়। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, হয়তো এখানে গেলে ওনাদের একটু অসুবিধা হয়, যার কারণে এত ভিতরে যাইতে দেয় না। ওই দেখেন সকলে এসে কিন্তু এখানে ভক্তি দিতেছে, যেটা ইসলামের দৃষ্টিতে একদমই ব্যাঠিক, সেই কাজগুলো এখানে করে। এখানে অনেক পাগল রয়েছে যারা সব সময় নেশায় ঘুরে থাকে। এ দেখেন কত পাগল এখানে, যেহেতু পাগলের দরবার শরীফ এটা, যার কারণে সকল প্রকার পাগল এখানে আসে। কিন্তু সেই সাথে এই পাগলগুলো বিভিন্ন নেশায় মত্ত থাকে। আমি ড্রোন ক্যামেরার সাহায্যে পুরো মাজারটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখতে পাচ্ছেন সব মানুষ এসে কিন্তু এখানে ভক্তি দিতেছে, যেটা ইসলামের দৃষ্টিতে একদম নাফরমানি। এই ওনার নামটা হচ্ছে হযরত শাহ সুফি ফালু চান চিশতি রহমতুল্লাহ মাজার শরীফ। প্রতি বছর জানুয়ারির শুরু থেকেই এই মেলাটি শুরু হয়ে যায়, পুরো জানুয়ারি মাস জুড়েই এই মেলাটি থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে লোকজন চলে আসে, অনেকে মানত করে এই পাগলের নামে, হয়তো তাদের মনের আশা পূরণ হয়। এখানে এসে তারা ছাগল মুরগি সব কিছু এখানে পাকায় খায়। এ দেখতে পাচ্ছেন উপর থেকে আমি ড্রোনের সাহায্যে দেখাচ্ছি আপনাদের। প্রচুর দোকানপাট রয়েছে এখানে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে দোকানপাট নিয়ে আসে। তো এখানে আসলে অবশ্যই আপনাদের সকলেরই মনটা ভালো হয়ে যাবে, কারণ এত দোকানপাট সচরাচর সব মেলায় দেখা যায় না। প্রচুর পরিমাণে দোকান রয়েছে, বিভিন্ন প্রকারের দোকান রয়েছে, যা আপনি যা চাবেন তাই কিনতে পারবেন এখানে আসলে। এই ফালু চানের দরবার শরীফটি আমাদের বাড়ির খুব কাছাকাছি, তারপরে কিন্তু কোনো দিন আসা হয় নাই, এই ফার্স্ট টাইম এখানে আসলাম শুধুমাত্র ভিডিও করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। কারণ অনেকে আসে মুরগি কিনে, ছাগল কিনে, গরু কিনে নিয়ে আসে এখানে খাওয়ার জন্য, অনেক মানত থাকে। কিন্তু আমার একটা উদ্দেশ্য ছিল শুধু ভিডিও করা আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন কি পরিমাণ দোকানপাট উপর থেকে দেখা যাচ্ছে।
তো গাইস, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের উৎসাহ পেলে এরকম আর অনেক ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো যারা এই ফালু চানের দরবার শরীফ আসতে চান তারা অবশ্যই টাঙ্গাইল থেকে হতে যারা আসবেন তারা সরাসরি বাসায় দিয়ে বেরবাড়ি চলে আসবেন, বেরবাড়ি থেকে সরাসরি দারিয়াপুর গ্রামে আসবেন এবং সখীপুর দিয়ে যারা আসবেন তারা অবশ্যই শালগ্রামপুর রোডে চলে আসবেন এবং সরাসরি এখানে চলে আসতে পারবেন। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।